হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন স্বয়ং মাকে আমি দর্শন করালাম। আপনারা দেখুন, মা আদিশক্তি সর্ব পাপ ও বিনাশিনী, যে স্বয়ং মা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করেছি। আমার ইউটিউব চ্যানেল যারা দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন। আরও তথ্য আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করব। আজকে যে তথ্যটা নিয়ে উপস্থিত হয়েছি, জিন ভূতের যে সমস্যা, দেখবেন অনেকেরা, ঠিক আছে, যে আত্মা বলে, জিন ধরলে কীরকম লক্ষণ হয়। যদি কাউকে জিনে ধরে দেখবেন শরীরে আঁচড়ে নখের চিরা চিরা দাগ থাকবে, নানান ধরনের অসুবিধা হবে। আমি এইটুকুনি সংকেত বললাম। ঘুমোতে যাবেন, অন্ধকার হলে তার ভয় লাগবে, নানান ধরনের সমস্যাগুলো তৈরি করে জিন, যাকে বলা হয় কুয়াসুর। নেগেটিভ একটা শক্তি তো পৃথিবীতে সর্বদাই থাকবে এবং আছে। যারা আমরা চোখে দেখতে পাই না সেসব শক্তিগুলো সর্বদাই বিরাজমান। তো আমার এই মায়ের মন্দিরে সর্বোচ্চ পঞ্চতত্ত্ব পঞ্চশক্তি এখানে বিরাজমান। তো ভিউয়ার্স, এগুলো তো চোখে দেখানো যায় না, তো এইগুলো নেগেটিভ শক্তি ধরার জন্য নেগেটিভ। তো আজকালকার যুগে যে সমস্ত ক্যামেরা বেরিয়েছে, ক্যামেরায় নেগেটিভ শক্তি ধরা হয়, যেটা আমি না আপনি না, এটা পুরো সায়েন্টিস্টদের কথা, আর লোকে এটাই মানে। আমি দেখিয়ে দিতে পারি আমার মার আসনে এখানে যে সর্বদাই পঞ্চ শক্তি যাকে বলা হয়, সে আমার মার এখানে আবির্ভূত। চলুন, যদি কখনো কোনো ভক্ত যদি দর্শন করতে চায় তবে অবশ্যই হবে। তো আমি দেখাতে পারবো না এই চোখ দিয়ে যে মাকে আমি যে এইটুকু দেখছি সেটা এইটুকুনি, কিন্তু আমি মেহসুস করি যে সর্বদা মা আমার এই মন্দিরে বিরাজমান। চলুন, জিন ভূতের আছর যদি কোনো থেকে থাকে, কঠিনতম কঠিনতম তো চিকিৎসা আমি করে থাকি। যে সমস্ত ভাইরা দর্শক আছেন, ডাক্তার মাক্তার বহুত দেখিয়েছেন, রোগ ব্যাধি ভালো হচ্ছে না, জিন ভূতের আসর সর্বদাই বহুত কবিরাজ দেখিয়েছেন। আমি সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, দেখেন ভিউয়ার্স, আপনাদের সম্মুখীন আমি এই ভিডিওগুলো তৈরি করছি একদম রিয়েল। তো জিন ভূতের আচর যে সমস্ত ভাইরা আছেন, সে সমস্ত ভাইদের জন্য আমি বলছি, সে সমস্ত মাদের জন্য আমি বলছি, আমার এই স্মরণে একবার আসুন, এসে দেখুন। যদি আমি কাজ না করতে পারি তখন আমাকে একটা ছাড়া 10টা কথা বলবেন।
ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন যে একটা দেহবন্দনা দেব, স্বয়ং মা কালীর একটা দেহবন্দনা, আপনারা নোট করে রাখুন। এই দেহবন্দনা যদি আপনার থাকে তাহলে জিন ভূতের আছর কখনো আপনার সম্মুখীন কেন কোথাও ফিরতে পারবে না, আপনারা চিকিৎসাও করতে পারবেন। মন্ত্রটি শোনেন। ওং কালী কালী মহাকালী ভক্তে ডাকে আছেন কালী, অস্থির স্বর্গে ছিলেন মা কালী, মত্তে দিলেন পা সিঁদুর লিয়া করবি পূজা তোমার রাঙা পা, মুখদর্শী পেতিনী শাকিনী আবু ঘটক দেব ঘটক চঞ্চলার দা, কেউ না আমার অঙ্গে পাশারিতে পা, সিদ্ধগুরু কামরূপ কামাখ্যার মা চণ্ডী হারিজি চণ্ডী রাজ্ঞে চণ্ডীর পা। ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনি সাতবার বলে সাতটা ফু দিয়ে আপনি বুকের মধ্যে বেরিয়ে পড়বেন, আপনার দেহবন্দনা হয়ে গেল। কোনো নেগেটিভ শক্তি স্বয়ং এখানে আর প্রবেশ করতে পারবে না। স্বয়ং মাকে আমি উপস্থিত করেছি, তো উপস্থিত করেছি। চলুন আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন, আরও আরও খতরনাক খতরনাক গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করব। আমার চ্যানেলটি শেয়ার করুন, কেউ স্কিপ করে দেখবেন না। তাহলে মন্ত্রটা আপনি কি করে প্রয়োগ করবেন? বাকসিদ্ধ করা হয়ে গেল, তারপরে আপনি এটা সাধন করে নেবেন। সাধন করার পরে আপনি এই মন্ত্রটা বলবেন, কালী ওম কালী কালী মহাকালী ভক্তে ডাকে আছেন কালী, অস্থির স্বর্গে ছিলেন মা কালী, মত্তে দিলেন পা সিঁদুর লিয়া করবি পূজা তোমার রাগা পা, মুখ দোষী পেতে নিশাকিনী আবু ঘটক দাবু ঘটক চঞ্চলা ধাকে ও আমার রঙ্গে পাশারিতে পা পাশারিতে কামরূপ কামাখ্যা মা চণ্ডী হারিজি চণ্ডীর আগে চণ্ডীর পা। ভিউয়ার্স, মন্ত্র এই আমি এখানে শেষ করছি। চ্যানেলটি শেয়ার করুন, আরও আরও এর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর গুরুবিদ্যা স্বয়ং মা।